একটা দিক থেকে ভালো যে একটা আনসলভড মার্ডার বা সুইসাইড যেটাই হোক, আমরা তো এখনো জানি না। সো সেটা যদি সেটা শুধু অ- অভিনেতা হিসেবে না, প্রত্যেকটা মানুষ যারা আহ, কোনো একটা ক্রাইমে ক্রাইমে ভিকটিম, তার ব্যবস্থাটা বা তার আহ, ওই উম, কি বলে যে বিচারটা হয়, এটা সবাই আশা করে এবং সুষ্ঠু বিচার হবে এটাই আশা করছি।
এটা করা উচিত।
একজন মানে অভিনেত্রী হিসেবে একজন মানে বাংলা ইন্ডাস্ট্রির একজন স্বপ্নের নায়ক অনেকেই বলে, সেক্ষেত্রে তার বিচারটা চান কিনা?
হুম। অবশ্যই এটা আহ, শুধু সালমান শাহর কথা না, আমি প্রত্যেকটা মানুষ যারা এরকম কোনো কিছুর ভিকটিমাইজ হয়, ভিকটিম হয়, সবারই আমরা চাই যে সুষ্ঠু বিচারটা হোক।
আমরা একটু শেষ করতে পারি কিনা এখন?
হ্যাঁ,
আমরা একটু শেষ করি, হ্যাঁ? এই পর্যন্ত আমরা আসলে এটা আমাদের প্রোগ্রাম ছিল, আহ, আমাদের প্রফেশনাল রিলেটেড প্রোগ্রাম, কোশ্চেনটা এই রিলেটেড ছিল, বাট আপনারা কোশ্চেন আমাদের ঘুরে গেছে অন্যদিকে।
ডেন্টিস্ট নিয়ে কিছু কোয়েশ্চেন করলে করতে পারেন, দাঁত নিয়ে কোনো কোয়েশ্চেন,
আপনারা বলছেন তো, আমাদের তো খুলছে না, এখন আমরা করবো।
না না, সেটাই।
আচ্ছা।
দাঁত নিয়ে কোয়েশ্চেন করেন।
আপু, আপনার দাঁত তো অনেক সুন্দর।
ও, আপনি কোন ট্রিটমেন্টটা নেবেন এখান থেকে?
দাঁতের।
আরমান স্যার আসছে? আচ্ছা, ওকে ওকে, আসতেছে।
আপনার তো আছে।